আমরা আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই ওনার জীবনী সম্পর্কে কথা বলতে দাঁড়িয়ে আমরা পরিষ্কারভাবে বলতে পারি, ওই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার এলেমকে কাজে লাগায়, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। যিনি দুনিয়ার জীবনে বেঁচে থেকে তার এলেম অনুযায়ী আমল করে, এলেম অনুযায়ী কাজ করে এই সমাজকে পরিবর্তনের চেষ্টা করে, এমন এক মানুষকে নিয়ে আমরা কথা বলতে দাঁড়িয়েছি। ওনার গোটা জীবনটা আখলাকে ভরা ছিল। আমরা যতটুকুন ওনাকে দেখেছি, যতটুকুন সান্নিধ্য পেয়েছি, পুরাটাই আমরা দেখেছি ওনার আখলাকের দ্বারা উনি ওনার দিনকে, আল্লাহর দিনকে বিজয়ের জন্য চেষ্টা করেছেন। আমরা বহু আলেম এখন আছি, আলেমরা কথা বলি ঠিক, অন্তরে আমরা সেটা লালন করি না, অন্তরে লালন করলে সেটা বাস্তবায়নের চেষ্টা করি না। এমন আলেম তিনি ছিলেন, জালেমরা জুলুম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার দাম কমাননি, বরং দাম আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিয়েছেন। সুতরাং আমরা আজকের এখানে শেষ কথা এইভাবে বলতে চাই, ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লা, কোন জালেম যদি মনে করে আমি টাকার দ্বারা জালেম হব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে হিচড়ে নামিয়ে দেয়। ওয়ামান ই'তামাদা আলান নাসি মাল্লা, কেউ যদি মনে করে আমার চতুর্দিকে লোকজন আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে হিচড়ে নামিয়ে দিবে। কেউ যদি মনে করে ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, অনেক জ্ঞান আমার আছে, আল্লাহ তাআলা তাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। ওয়ামান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে আমি ক্ষমতা পেয়েছি, আলামিন আমাদেরকে এই চারটি বাক্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের পথ বেছে নেওয়ার তৌফিক দান করুক।